আপনারা এইবার এখন মানুষ মেঘালয় আসলা মাতুই না না কম এক দুইজন, আমরা বেশিরভাগ রাতাবাড়ির করিমগঞ্জ সাইটের মানুষ বেশি মেঘালয় থাকত। খালি মেঘালয় যাইতা, মানুষ পয়সা ফাটাই দিতা। কইলাম রে এটা কিলা ব্যাপার তোলা দেখিয়ে। একদিন আমি মেঘালয় গেছি, মেঘালয় গেছি, কইলাম দেখি মানুষ খালি থাল ভরিয়ে মারা যায়, এমনি মানুষ মারা যায় না, একবার দেখা ভালো। আমি মেঘালয় গেছি, যাবার বাদে আমার দুই চারজনে লইয়া গেলাম। ও যে কাটিং খাটইন, ওগুর নাম কুয়ারিন, তলে দি হামাইন নানি বহু নিচে, নিচে যাবার বাদে আপনার গুল আছে নানি মাটি পরে, এরপরে আপনি নিচে দিয়ে হামানি লাগে না। আমি যখন লামছি এক সাত আট সিঁড়ি লামার বাদে বুধ পাইছি আমার ওলা খাফা আরম্ভ হয়েছে। তখন আমি আমার লগে যারা আসলা হয়েছি ডর, কারণ আমি নিচে গেলে আর উঠিতাম না, কারণ ডর লাগছে রে ভাই। আজ বহু মার খুল খারি করিয়া মায় মেঘালয় জাদুরে দিছিলা, থাল ভরিয়া জাদু মারা গেছেন, জাদু আইতা পারছেন ইলা আসেন না বহু জোয়ান। আইজ চেংদুয়ারের কোনো মানুষে কোনো যত বাপ সকল বাত আছে আপনার জানে কইবনি যে আপনার ছেলেরে আপনি মিজোরাম পাঠাইতে মাতো না কইবনি, আপনার ছেলেরে বেঙ্গালুর দিতে জানে মানবনি না। সন্তানে বহু কলে কৌশলে বলে মারে বাবারে বুঝায়, এর বাদেও মা বাবা রাজি হইন না। কারণ কিতা বলে সারাদিন আমার ছেলে বাড়ির থাকুক, শিলচর টুকটুকি লইয়া গাড়ি চালাইয়া বিকালে রাত আটটার ভিতরে নয়টার ভিতরে আমি মার সামনে আইব, বাবার সামনে আইব। মা বাবার মায়া বাইরে জোয়ান, এত মায়া মা বাবার আওলাদের লগে এত মায়া। সন্তান যদি আইতে দেরি হয় মা ঘুমাইতা নাই, বাবা ঘুমাইতা নাই। কারণ কিতা বলে আমার জাদু এখন পর্যন্ত আয় না, কিতা হইল আল্লাহ মনে আমার জাদু কোন মুসিবত পড়ে গেছে। বাইরে জোয়ান, অনেক জোয়ান বিদেশের জমিন যায়, হায়দ্রাবাদের জমিন গিয়া সন্তান মারা যায়, মারা যায় না নে। মা বাবা অভাবী হওয়ার পরে, দুর্বল হওয়ার পরে জাদুরে মা বাবা বাড়ি থেকে বার করিয়া দেয়। আমি বহু জায়গার মধ্যে গেলাম, সন্তান বিদেশ যখন যায় আমার এলাকার মাঝে মানুষে হেরে হেরে দাওয়াত দেয়, দোয়া করি দোয়া করিয়া যখন জাদু বাইর হইয়া যায়, বাবা লগে আইন বেশিরভাগ শিলচর কুম্বিগ্রাম এয়ারপোর্ট, মা হল সময় লগে আইন না। জাদু যখন বাড়ি চলে বাইর হইয়া গাড়ির যখন জাদু মনে উঠি যায়, তখন মায় জাদুরে আনতে করি দরিয়া মায় জমিন চুমা খায়, আর আল্লাহর দরবারে দোয়া করেন বাবুলা, আমি মা বাবার কারণে আমার বউ খালি করিয়া দিয়া আমার জাদুরে আপনার হাওলা করিয়া দিলাম, হেফাজত করিলাম।
ইতিহাসের মধ্যে আছে বহু জোয়ান বিদেশের জমিন মারা গেছে। অনেক বাড়িতে আল্লাহর হুকুম হইছে কাফন বন্দি লাশ বাড়িতে আইছে, অনেক জোয়ানের লাশ বাড়িতে আইছে না, হায়দ্রাবাদের জমিন আছে। অনেক জোয়ান হায়দ্রাবাদের জমিন সেই জায়গার মধ্যে দাফন হইছে। মায়ে বরাক ভ্যালির জমিন থেকে খান্দন, যতদিন মা বাঁচয় ততদিন মায়ের জাতির কথা জমিন তোলা সম্ভব হয় না। মায়ের নমাজ পড়িয়া দোয়া করো, আল্লাহ আমার জাতি আমার খাওয়াইবার জন্য বেঙ্গালুরুর জমিন গেছিল, খাবার জাদু কেলেরিয়া মেঘালয় কয়লার গেছে আমার খাওয়াইবার জন্য জাদু গেছিল। আমি মার সামনে আমার জাদু ঘুরিয়ে আইছে না। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার জাদুরে আপনি মৌলায় হেফাজত করিলাম। বাইরে জোয়ান, এই জমিন আল্লাহর ইবাদত করো, এই জমিন আল্লাহর গোলামি করিয়া যাও। মানুষ যখন মারা যায়, তোমার মতন বহু জোয়ান এই চেন্দুয়ারের কবরস্থান আছে না চললে তোমার লগর জোয়ান অন্ধকার কবর, আল্লাহ কোন সময় জানাইবা ও আজরাইল যাও, আমার বন্দার জীবন শেষ হয়ে গেছে রে, আমার বন্দার জীবনটা তুমি হরণ করে লইয়া। বাইরে জোয়ান, সামনে একটা রাইতার যে রাইতর নাম হইল শবে বরাতর রাত। আমার বিষয় হইল যুব সমাজের দায়িত্ব কর্তব্য সুন্নতর পাবন্দ হইয়া জমিনে চলতায়। ও জোয়ান ভাই, ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের যে রাত, এই রাইতর নাম হইল শবে বরাতের রাত। কোন রাত? শবে বরাতের রাত। এই শবে বরাতের রাত এক বছর বাজেট আল্লাহ ফাঁস করিলাই। এক শবে বরাত নে আর এক শবে বরাতর আগে যত মানুষ মারা যাইবা সারার লিস্ট আনিয়া আল্লাহ মালাকুল মউত আজরাইলের হাত দিয়া দে। দেখলেন? এর কারণে জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, এই রাত খান মোবাইলের দ্বারা না গিয়া উজু পড়িয়া আল্লাহর ঘরে যাও, নমাজ পড়ো, নমাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তসবিহ তাহলিল করো, আর আল্লাহর কাছে খান্দ। বাইরে আগামী শবে বরাতের ভিতরে যদি তোমার হায়াত কমে যায়, এই শবে বরাতের রাত দোয়া করবা, আল্লাহ তোমার হায়াত বাড়াই দিবে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, এক শবে বরাত আরেক শবে বরাতের ভিতরে মানুষ মারা যাইবা, এরার লিস্ট আল্লাহ আজরাইলের হাওলা করে দে। তুমি কোন মুসিবত ফড়বাই, অভাবও ফড়বাই না কিলা ফড়বাই, ও রাত তুমি খান্দ। ও বাইরে জোয়ান, এক রাত যদি জমিল আরামের ঘুমরে হারাম করিলাম, আল্লাহ এক বছরের বাজেট আল্লাহ বালা বানাইবা। দুঃখ লাগে বাইরে জোয়ান, শবে বরাতর রাত আল্লাহর কাছে দোয়া করিও। আর সে আজিমের কাছে, আর সে আজিমের মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে লাফাতা আছে রে। হযরতে আদম আলাইহিস সালাম তলে লইয়া কাল কিয়ামত আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা, সারার নামে নামে সেই বড়ই গাছে একটা পাতা আছে। এক পাতা আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, এক পাতাত আমার সভাপতি সাহেবের নাম, আপনার নাম লেখা আছে। এই বড়ই গাছ এই পাতা আছে, আছে না? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম ফরমাইন, শবে বরাতর রাত আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে আল্লাহ জানু ফাড়িয়া বোয়াত থাকবা। এক শবে বরাত আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লাহর হুকুম হইব বড়ই গাছ তনে পাতাটা এমনিতে ফড়ব। আইব খানো বলে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কুসু, হযরত আজরাইল আলাইহিস সালামের কুসু আইব। আজরাইল আলাইহিস সালামে বড়ই পাতাদের মধ্যে লইবা, লইয়া দেখবা রামনগরের আব্দুল করিম সাহেবের ছেলে ইসলাম উদ্দিন মারা যাইব, ডায়েরি এন্ট্রি করে লইবা। এর কারণে বাইরে জোয়ান এই শবে বরাত রাত যত পারো অত বেশি খাম দিও, আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ যদি আমার জীবনের হায়াত কমিয়া যায় এই শবে বরাতের রাত দোয়া করিয়া তোমার আখেরি জমানার নবীর উসিলায় আল্লাহ আমার হায়াত আপনি বাড়াই দে। বন্দা দোয়া করবাই যদি তোমার হায়াত কমিয়া যায় আল্লাহ শবে বরাতের রাতের উসিলায় বাড়াই দিবা। হনা সুবহানাল্লাহ। এরাই ধরইবনি। আবার জোয়ান ভাই, এই জমিন জীবনে বহু ধরনের গুনার কাম করছি, আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার জীবনের মাঝে যত ভুল করে লেছি তামাম জীবনের গুনাহ আপনি মৌলায় মাফ করিয়া দে। আল্লাহ দরবারে তওবা করিও। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তুবু ইলাল্লাহ, সরল মনে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিসিয়তে এই জমিন তওবা করিয়া যাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। মুখাউনা সুবহানাল্লাহ। তওবা করিনি এত না, তওবা করিও রে ভাই, প্রতি ওয়াক্ত নামাজ পড়ার পরে জমিন তওবা করিও। আর যদি সম্ভব না হয় যে কোনো সময় জমিন তওবা করিও। আল্লাহ তওবা কারীরে জমিন বড় পছন্দ করে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে একবার নাই দুইবার নাই, রোজানা আল্লাহর দরবারে একশত বার তওবা করতা হও না সুবহানাল্লাহ। জোরে হও সুবহানাল্লাহ। নবীজি এই জমিন রোজানা একশত বার তওবা করতা সুবহানাল্লাহ। ও নবীর উম্মত নানি আমরা। বন্দায় পাহাড়ের মতন গুনাহ করব, গুনাহ করার পরে ভুলবশত যদি বন্দায় গুনাহ করিলায়, আল্লাহ দরবারে যদি তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলেন। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ কিতাবের মধ্যে আগের জমানায় এক ব্যক্তি আসলো, ইলা কোনো গুনাহ নাই, যে গুনাহ বন্দায় জীবনে করছে না, ইলা কোনো গুনাহ নাই, সারা গুনাহ বন্দায় জমিনে করে লাইছে, তার জীবনের মাঝে একটা নেকি পর্যন্ত তার নাই। কত ইন্টারন্যাশনাল মানুষ বুধবার ইলা কোনো গুনাহ নাই যে গুনাহ হে ছাড়িয়া দিছেন। তবে ও ব্যক্তি আসলো, হে গুনাহ করতো, সকালে বার হইতো আর বিকালে আইতো, আইয়া তার একটা ডায়েরি আসলো। বিকালে আবার পরে ডায়েরিত লিখিত যে আজ সকালে আমি রামনগর কিতা করলাম, ফেসাদার কিতা করলাম, শালচাবড়া কিতা করলাম, টাউনও কিতা করলাম, যে গুনাহ যে টাইমে যে মুহূর্তে করছে আইয়া তার ডায়েরি এন্ট্রি করতো। বুধবার গুনাহ করলে অন্য মানুষে গুনাহ করলে আইয়া কইবানে যে আমি গুনাহ করছি, বিলকুল না। বন্দায় তার ডায়েরি এন্ট্রি করে। জোয়ান ভাই জোয়ান খেয়াল করো, পাহাড়ের মতন যদি গুনাহ করিলাও আর খালিস নিয়তে তওবা করবাই, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলে। এবার সুবহানাল্লাহ।
এমন বন্দা আসলো, এক নেকি নাই তার, এত বড় না ফরমান। তার মা আসলা জমিন, মায়ে বুঝাইতা বাবারে একদিন তুমি দুনিয়া ছাড়িয়ে যাইবা, বিদায় নিবা, তোমারে আল্লাহ আযাব দিবা, কবর দুজখর আগুন ঢালিবা। আমি মায়ে হইয়া তোমার লাগে দোয়া করবো, আর তুমি এই জিনিসটা ছাড়ি দাও। উম্মতে মুহাম্মদের আল্লাহ এত মায়া করছেন, আল্লাহ কোরআন শরীফ ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিন আমার মায়ার বান্দা বান্দি যারা আছেন তাদের জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম, গুনার খাম, পাপ খামের মধ্যে লিপ্ত রয়েছেন, তারা জমিন জিনার খাম করিয়া গুনার খাম করিয়া তাদের নফসের উপরে জমিন বাড়াবাড়ি করে লইছেন। ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আইসেন নি বাংলাদেশি? বাংলাদেশি হযরত আইসেন না? এরে মাশাআল্লাহ, দেখ না, তাকবীর দাও, নারায়ে তাকবীর দাও, নারায়ে তাকবীর। সুদূর বাংলাদেশ হইতে আগত হযরত মাওলানা শেখ মোহাম্মদ মঈন আল কাদেরী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয়ক তো দাও, তাকবীর দাও।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
যা দেখছেন, তাহলে বল দেখা দাও। মাশাআল্লাহ, দেখছেন, আজ ওয়াজও আপনার তুফান উঠিব। আচ্ছা তশরিফ লইয়া কোন আল্লাহ হায়াত দেব। আচ্ছা আমরা লাখান কোনো হাড্ডির ইন্ডাস্ট্রি নেই, মুখে দিয়ে চাইতে মায়া লাগে না। দেখো চাই বহু দূর তো নিয়ে আইসই, আমরা দায়িত্ব হইল এরারে সম্মান দিতাম। আমি।